আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমি, প্রচণ্ড ফার্স্ট ক্লাস জমি, কারণ এটার দাম এবং লোকেশন এবং সামনে যে রাস্তা সব কিছু মিলাই জিলায় এই জমিটা একদম ফার্স্ট ক্লাস। এই যে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে তিরিশ ফুটের একটি কাঁচা রাস্তা, তিরিশ ফুটের একটি কাঁচা রাস্তা। এখান থেকে ধরে ওই যে একটা খুঁটি, ওইখান থেকে এই যে আরেকটা খুঁটি, আবার এই যে আরেকটা খুঁটি, এবং এই পাশে তিরিশ ফুট রাস্তাতে আইসা মিলছে আরেকটা খুঁটি। এখানে টোটালে বারো শতাংশ জমি আছে, চাইলে আপনারা ছয় শতাংশ ছয় শতাংশ করে ক্রয় করতে পারবেন। আর এই জমিটিকে আমি ফার্স্ট ক্লাস বলতেছি এই কারণে, কারণ এই জমিটি কিন্তু তিরিশ ফুট রাস্তা অ্যাটাচ, আর যেই রাস্তাটা আছে এই রাস্তাটা একেবারে গিয়ে আপনার জালকুড়িতে যায় মিলবে। আর এছাড়াও এটাকে ফার্স্ট ক্লাস এর আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে এই জমি থেকে অনলি এক থেকে দুই দুই মিনিট এক থেকে দুই মিনিট হাঁটলেই আপনার ওইখানে বড় বড় তিন চারটা গার্মেন্টস আছে। যেমন নারায়ণগঞ্জটা যে গার্মেন্টস এরিয়া, ঠিক এটা কিন্তু গার্মেন্টস এরিয়ার পাশেই প্রচুর গার্মেন্টস আছে এখানে, যার কারণে এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আর এই যে দেখতে পারতেছেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু এই যে ফতুল্লা স্টেডিয়ামের লাইটগুলা, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন ফতুল্লা স্টেডিয়ামের লাইটগুলা। আর এই যে এখানে কিন্তু প্রচণ্ড ঘনবসতি, এখানে কিন্তু প্রচুর গার্মেন্টস আর গার্মেন্টস, জানেন গার্মেন্টস এরিয়া, যেহেতু নারায়ণগঞ্জ মানে গার্মেন্টস এরিয়া। আর এই যে আপনাদের জুম করে আমি দেখাচ্ছি, এখানে যে যে হাইওয়ে রোডটা, সাইনবোর্ড থেকে যে চাষারা রাস্তাটা গেছে, এই যে এই যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, গাড়িগুলো যাচ্ছে, এ হচ্ছে হাই রোডটা। এখান থেকে হাই রোডটা অনেক দূরে মনে হলো, আসলে কিন্তু অত দূরে না, এখানে হাফ কিলোমিটার মতো হবে, কারণ অটোতে দশ টাকা ভাড়া নেয়। আর হেঁটে গেলে হয়তোবা আপনার দশ থেকে দশ থেকে পনেরো মিনিট সর্বোচ্চ লাগবে, তবে এত সময় লাগার কথা না। এই কারণে আমি জমিটাকে ফার্স্ট ক্লাস বলছি, সেই তুলনায় এটার দাম। ঠিক এই জমিটা থেকে আবার চারটা পাঁচটা প্লট পরে কিন্তু এই একই রাস্তার সাথে একই পাশে জমি, আবার দামটা অনেক বেশি। তো আমি জিজ্ঞেস করছি ওনার দামটা অনেক বেশি কেন? বলছে মালিকের ওই মালিক মালিকের দামই ওটা চাইছে বেশি, এই মালিকের দামটা একটু কম চাইছে। যার কারণে আমি বলতেছি এটা কিনাটা আপনাদের অসম্ভব ভালো হবে, কারণ এরকম দামে জমি কিনে ফালায় রাখতে পারলে মানে স্বর্ণ হয়ে যাইব, ছোট মোট কথা। আর এখানে আর কোনো অন্য কোথাও কথা বলার কোনো ওয়েই নাই। আর ঠিক যদি এই জমিটা শতাংশের কথা বলি, এখানে কিন্তু প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা করে চাচ্ছে, প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা করে চাচ্ছে, কিন্তু একদম আপনার তেরো লক্ষ টাকা করে হলে ক্রয় করতে পারবেন। একদম আপনারা তেরো লক্ষ টাকা শতাংশ হলে ক্রয় করতে পারবেন। পনেরো লক্ষ টাকা শতাংশ চাচ্ছে, আমি আবারও বলছি পনেরো লক্ষ টাকা শতাংশ চাচ্ছে, তেরো লক্ষ টাকা শতাংশ হলে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই যে সামনে কিন্তু তিরিশ ফুটের একটি কাঁচা রাস্তা, আর এই এই আশেপাশে প্রচুর গার্মেন্টস আছে। আর এটা কিন্তু আপনার সাইনবোর্ড থেকে যে চাষারা গেছে, এই চাষারা যে লিঙ্ক রোডটা আছে আশি ফুট রাস্তায়, এই আশি ফুট রাস্তা থেকে আপনার ফতুল্লা স্টেডিয়ামের থেকেও খুবই কাছাকাছি, শিবু মার্কেট থেকেও খুবই কাছাকাছি। আর যদি এই জমিটি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে নিচে যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বার যোগাযোগ করে দ্রুত দেখে জমিটি ক্রয় করতে হবে, কারণ এরকম জমি থাকবে না, খুব দ্রুত সেল হয়ে যাবে। যে বুদ্ধিমান সে দ্রুত এই জমিটি দেখেই ক্রয় করে ফেলবে। এখানে জমি।